আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন নিয়ে। আমাদের লোকেশনটা ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 14, 15, 18 নম্বর দোকান।
এটা আমাদের মোবাইল নাম্বার।
যারা আমাদের দোকানে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
আচ্ছা, আজকে এগুলো যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে কয়েকটা রেঞ্জের প্রোডাক্ট আছে, কিন্তু এগুলো আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দেবো।
ওকে,
আর প্রত্যেকটার কিন্তু এক পিস করে আছে, আমি বলতেছি কোনোটার দুই পিস নাই, প্রত্যেকটার এক পিস করে আছে, এই জন্য এগুলো আমরা অফারে দিয়ে দেবো।
এক পিস করে আছে। ওকে, অফারে দিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা আপনারা না স্কিপ করে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এক পিস করে আছে সবগুলো। এই একটা টু পিস, এটা আমরা আগে 750 টাকা বিক্রি করছি, ভাঙচুর ডিজাইনের।
ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা কাজ করা থাকতেছে,
এটা এক পিস আছে, এই যে হাতাটা, এটা এক পিস আছে, এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র 600 টাকা।
কাপড়টা খুবই সফট, এই যে কাজ করা থাকতেছে। অনলি 600 টাকা। ও মাই গড, এগুলো 750 টাকা ছিল, এখন 150 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আগে 750 টাকা ছিল, এখন 150 টাকা ডিসকাউন্টে মাত্র 600 টাকা। ওকে, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, আরো কিছু কালার আছে, দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত।
এটা যারা নেবেন স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটা বিক্রি করছি আমরা 650 টাকা। এটাও কিন্তু একটা শার্ট প্যাটার্নের টু পিস, লাইট ডিপ শেড করা আছে।
ওয়াও, এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা কালার।
এটা 750 টাকা বিক্রি করছি, এটা অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন 550 টাকা,
এটা থাকবে মাত্র 550 টাকা। এই সেলরটা দিয়ে এটা 550 টাকা থাকবে, 550 টাকা।
550 টাকা। ওকে, নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো
আচ্ছা, এই আরেকটা নেক্সট ডিজাইন আমরা দেখাবো। এটা একটা হিজাবি গাউন, হিজাবি গাউন, এখানে কিন্তু কোটি সিস্টেম করা আছে।
এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে। এই যে দেখেন, এখানে কিন্তু স্টাইলিশ স্টাইলিশ।
এটা চাইলে আপনারা বেঁধে ডিজাইন করে নিতে পারবেন, এভাবে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন গেটটা দেখেন, 3 লেয়ারে গেট থাকতেছে কিন্তু। ওয়াও, খুবই চমৎকার, চারটা লেয়ার।
চারটা লেয়ারে থাকবে দাদা, চারটা লেয়ারে থাকবে, চারটা লেয়ারে থাকবে।
ওকে, 3 লেয়ার না, এটা চারটা লেয়ারে থাকতেছে। এখানে কিন্তু আপনার ডিজাইন করা আছে একটা সুন্দর স্টোন বসানো show button, front side back side same থাকতেছে, ঠিক আছে?
বুকে স্টোন বসানো আছে, design করা আছে। back সাইডটা কিন্তু এরকম হবে এবং কুচি করা যাবে।
কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার অফার প্রাইস থাকবে, আগে আমরা বিক্রি করছি 650 টাকা, এটা এখন অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা।
ওকে, অনলি 550 টাকা। ও মাই গড,
এইভাবে বুকে ডিজাইন করা আছে, ফিতা দিয়ে চাইলে আপনারা ডিজাইন করে নিতে পারবেন।
কাপড়টা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকতেছে, ভিতরে ইনার করা আছে।
জি, জর্জেটের মধ্যে অফার প্রাইস থাকবে কত?
খুবই চমৎকার চমৎকার কালার, অনলি 550।
মাত্র 500 টাকা।
যে ডিজাইনটা দেখাবো এটা থাকতেছে আপনার ওলনা টু পিসের মধ্যে,
ওড়না টু পিস, এগুলো আমরা আগে 750 করে বিক্রি করছি, বাট 3-4 কালারের 4 পিস আছে, 750 টাকা বিক্রি করছি।
750 টাকা করে,
এটা আমরা এখন অফারে যাবো। এই যে দেখেন, এই ওড়নাটা কিনতে গেলে বাজারে কিন্তু 250-300 টাকা লাগবে।
মিনিমাম 250 টাকা মিনিমাম লাগবেই।
একটা হিজাবি ওড়না আছে সেম প্যাটার্নের, এটা থাকবে অফার প্রাইস 650 টাকা, 650 টাকা ওড়না সহ, ওড়না সহ 650 টাকা পড়বে।
এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে। কত দিচ্ছি? অনলি 650 টাকা। মাথা নষ্ট করা অফার, অনলি 650 টাকায় এই প্রোডাক্টটা আপনারা Maisha Home tex থেকে পারচেস করতে পারবেন। এখনই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন।
এই যে দেখেন আরেকটি কালার আছে, এটার সাথেও সেম প্যাটার্নে কিন্তু ওড়না আছে।
ওয়াও, চমৎকার কালেকশন, অনলি 650 টাকা।
এই যে ওড়নাটা আমি মাথার উপরে দিয়ে রাখলাম, 650 টাকা, আগে ছিল 750 টাকা।
ভাই কি কালেকশন দেখেন, অনলি 650 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে, ঠিক আছে?
বেল্ট করা আছে, এই যে ওড়না, প্রত্যেকটার সাথে সেম কালারের ওড়না আছে,
ভিতরে ইনার করা আছে, সেম কালার একটা ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার কালারগুলো, অনলি 650 টাকা।
650 টাকায় পেয়ে যাবেন।
100% রং কষে গ্যারান্টি।
এই যে
ডায়মন্ড জর্জেট থেকে কিন্তু জীবনে রং উঠবে না, আজীবন ইউজ করতে পারবেন, নো প্রবলেম।
ঠিক আছে, এই ওড়না সহ
অনলি 650 টাকা এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এখন কিছু কটসেট টু পিসের কালেকশন দেখিয়ে দিব।
টু পিস, এটারও 3 কালারের 3 পিস আছে, জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, এটা কিন্তু পার্টি ড্রেস,
এই যে এটাও কিন্তু ওলনা টু পিসের মধ্যে থাকতেছে। এটা নিচে হচ্ছে যেরকম লেস ওয়ার্ক করা থাকতেছে, বুকের ডিজাইনও কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে।
পার্টি ড্রেস, ঠিক আছে, খুবই চমৎকার।
এই যে লেস করা আছে, এটার সাথে সেম প্যাটার্নের কিন্তু ওড়না পেয়ে যাবেন। এই যে সেম প্যাটার্নে কিন্তু ওড়না পেয়ে যাবেন।
সেম প্যাটার্নের একটা ওড়না পেয়ে যাবেন, ওড়নাতে কিন্তু এরকম কাজ করা থাকতেছে।
এটা আমরা বিক্রি করছিলাম 800 টাকা।
800 টাকা। এখন দিচ্ছি কত অফারে?
এটা মাল নাই, 3 কালারের 3 পিস আছে। এটা পার্টি ড্রেস, এটা এখন অফার প্রাইসে পাবেন মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। ও মাই গড, খুবই সুন্দর, অনলি 650 টাকা।
650 টাকা ওড়না সহ, এই যে সেম কালারের ওড়না সহ।
সেম টু সেম একটা ওড়না পেয়ে যাবেন।
এই ওড়নাটা কিন্তু বাজারে কিনতে গেলে কিন্তু এটা কিন্তু আপনার 250-300 টাকা লাগবে শুধু ওড়নাটাই, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এটা লাগবেই। 650 টাকা। কি চমৎকার চমৎকার কালারগুলা।
এই যে ওড়না, প্রত্যেকটার সাথে সেম কালার ওড়না আছে।
জানি না ভিডিওতে কেমন আসছে, বাট এগুলা কিন্তু আপনারা যদি দোকান পারচেজ করে নিতে পারেন খুবই সুন্দর।
আচ্ছা, এবার আমরা দেখাবো টু পিস।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু Indian two piece বলতে পারেন, ফুল কাজ করা থাকতেছে এখানে, খুবই সুন্দর।
এবার দেখাবো কাজ করা two piece, party two piece, Indian two piece. এগুলো কিন্তু অনেকে আড়ং বলে বিক্রি করে, বাট আমরা মিথ্যা কথা বলবো না, এগুলো ইন্ডিয়ান টু পিস।
নিচের ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার ভাবে কাজ করা থাকতেছে কিন্তু, ঠিক আছে।
এটা সেম কালারে কিন্তু হাতা, এই সেলোয়ার আছে, একটা প্লাজো আছে সেম কালারে।
সালোয়ার পেয়ে যাবেন, ওয়াও, প্লাজো সালোয়ার, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
এটা পাচ্ছেন অফার প্রাইস কত? মাত্র 350 টাকা।
350 টাকা। কি বলতেছেন, এটা কি বলতেছেন?
350 টাকা, মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু ডিজাইন করা।
ও মাই গড, কাপড়টা কিন্তু খারাপ হবে না, এটা কিন্তু আপনার কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন বলি, এই যে হাতাটা, এই হাতার সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু সেলোয়ার এভাবে থাকবে।
সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওকে।
আর এটাও কিন্তু এই সিস্টেমে
এই কালারটা দেখেন, black and white combination, only 350 টাকা।
Indian two পিস।
মামা, এটা কি স্টকে আছে?
এই যে স্টকে এক পিস আছে, এই যে এক পিস সেলোয়ার সহ, এই হাতার সাথে ম্যাচিং করে সেলোয়ার,
আয় হায়, কি বলেন, এক পিস আছে। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, এখনই দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনারা কি সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারিতে দেন?
মাত্র সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে মাত্র 350 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে, ওকে, অনলি 350 টাকা।
এই যে দেখেন সেলোয়ার সহ 350 টাকা।
ও মাই গড,
এইটার মধ্যে একটু জাদু আছে, এই জন্য লাস্টে দেখাচ্ছি এটা।
লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে, জাদুটা বলে দিবেন প্লিজ।
এইটার মধ্যে জাদু আছে।
দেখেন কি জাদুকরি একটা কালেকশন দেখাচ্ছি, চিনি গুঁড়া, ইন্ডিয়ান চিনি গুঁড়া কিন্তু নিচে কাজ করা,
এই যে দেখেন চিনিগুড়া ফেব্রিক্স, চিনিগুড়া টু পিস, ইন্ডিয়ান চিনিগুড়া, নিচে কাজ করা আছে, হাতাটাও কাজ করা আছে, বুকেও কাজ করা আছে, এবং নিচের সেলোয়ারটাও কাজ করা আছে।
উপরে কিন্তু এসে
এই যে সেলোয়ারটাও কাজ আছে।
সালোয়ারে কিন্তু কাজ করা থাকতেছে।
এটা 5 কালারের 5 পিস আছে।
ওকে,
এটার মাল নাই, মাল শেষ। এটা আমরা বিক্রি করছি আগে 750 টাকা, এখন অফার প্রাইস মাত্র 600 টাকা।
ঠিক আছে, অনলি 600 টাকা।
600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
ওয়াও, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা maroon colour,
কালারগুলো দেখেন, maroon colour, peach colour,
paste colour, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, paste colour,
paste colour, ash colour.
Ash colour. আমরা একটু মেরুন কালারটা আবারও দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারটা আবারও দেখা দিব, কারণ ডিজাইনটা ভালোভাবে দেখানো হয় নাই।
Maroon কালারটা ওকে, মেরুন কালারটা দেখা দিচ্ছি। এই যে মেরুন কালারটা দেখেন,
ওয়াও, আপনাদের ফেভারিট ভাই, এটা কিন্তু রাজকীয় কাজ করা থাকতেছে, ঠিক আছে। ফুল ড্রেসটা কিন্তু কাজ করে, এগুলো কিন্তু আপনার বাইরে 1000-1500 টাকা নিচে জীবনও কিনতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
নিচে প্যানেল আছে, এই যে হাতা আছে, হাতা আছে, হাতা আছে, আবার হাতার সাথে ম্যাচিং করে সেলোয়ারের প্যানেল আছে।
দেখেন হাতাতেও কাজ করা থাকতেছে, সেম টু সেম সালোয়ার পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের 600 টাকা।
মাত্র কত বলছি? 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি।
আমার লোকেশনটা এই যে, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো তো সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনি প্রতিদিন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।